আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিডিওটি শুরু করতেছি জয়পুর রাজস্থান থেকে। আজ আমরা এখন যাব তাজমহল দেখার জন্য আগ্রা, দিল্লির আগ্রাতে। তো আজকে আমরা এখানে চেক আউট করে ফেলেছি। এই রাজস্থানের যে হোটেলটা আমাদের বুকিং ছিল সেটা আজকে আমরা একেবারে ছেড়ে আগ্রাতে চলে যাচ্ছি। এখন এই জন্য আমরা বাইক টেক সব কিছু গুছিয়ে লাগেজ টাগেজ নিয়ে আমরা আসছি নিচে নাস্তা খাওয়ার জন্য, কারণ হোটেলের সাথেই আমাদের নাস্তাটা ইনক্লুড ছিল, তার জন্য এখন আমরা নাস্তা খেয়ে নেব। আর আজকে আমাদের নাস্তাতে দিয়েছে ব্রেড টোস্ট, তারপর বাটার, জেলি, তারপর ওদের এখানের একটা পিঠা দিয়েছে আর একটা ঝোলের মতো দিয়েছে, যেটা খেতে ভালো ছিল না, তাই আমরা বাটার আর রুটি আর জেলি এগুলো মাখিয়ে খেয়ে নিচ্ছি। কারণ নাস্তাটা করে নিলে ভালো, কারণ রাস্তায় আগ্রা যাওয়ার পথে কিন্তু ভালো রেস্টুরেন্ট আছে, অনেক ভালো রেস্টুরেন্ট আছে, কিন্তু মুসলিম কোনো খাবার নাই, সব হচ্ছে এখানে হচ্ছে ভেজ খাবার, নন ভেজ নাই। তো আমরা খাওয়া দাওয়া করে এখন আমাদের যে দাদার আমাদের গাড়িটা ছিল এই কদিন রাজস্থানে, আজকে এই দাদাই আমাদের সাথে আগ্রা যাবে। তো আমাদের লাগেজ টাগেজ সব কিছু গাড়ির পিছনে রেখে দিলাম, এখন আমরা গাড়িতে উঠে রওনা দিয়ে দিব। আর জয়পুর যে রাজস্থানটাতে আমরা ছিলাম, এখান থেকে আগ্রা যেতে আমাদের সময় লেগেছে অলমোস্ট 5 ঘন্টার মতো। এই রাস্তাটা এত সুন্দর, টানেলটা পুরো পাহাড়ের তৈরি, পাহাড়ের ভিতর দিয়ে রাস্তা কেটে এই টানেলটা করেছে, অনেক বড় এই টানেলটা, অন্ধকার। এই টানেলটা দিয়ে কিন্তু আমরা রাতেও এসেছিলাম, কিন্তু তখন রাতের বেলা আরও খুব সুন্দর বেশি আলো জ্বলে। এখন দিনের সময় এই জন্য মনে হচ্ছে যে একটু কম আলোয় জ্বলতেছে, অন্ধকার অন্ধকার টানেলটা। আর আমরা কিন্তু এখান থেকে রওনা দিয়েছি সকাল 8টা বাজে। আমাদের ড্রাইভার দাদাই বললো যে এত তাড়াতাড়ি না গিয়ে আমরা 8টা বাজে রওনা দিই, যেহেতু আজকে আমরা আগ্রাতে দুইটা স্পট ঘুরবো, একটা হচ্ছে তাজমহল, আর তাজমহল দেখার পর আরেকটা যাব ফতেপুর, ফতেপুর সিকি ঘুরবো। তারপর কিন্তু আমাদের আজকে আগ্রাতেই রাত্রে নাইট স্টে করার কথা ছিল, কিন্তু আমরা আমাদের এজেন্সিকে বলে দিয়েছি যে আমরা আগ্রাতে আর থাকবো না, কারণ আগ্রা থেকে দিল্লি যেতে আবারও অলমোস্ট 3.5 থেকে 4 ঘন্টা সময় লাগবে। তো এই জন্য আমরা বললাম যে আমরা আজকের রাতটা শুধু শুধু এখানে নষ্ট না করে আমরা রাতে দিল্লির উদ্দেশ্যে রওনা দিয়ে দিব, তাহলে আমরা রাতটা দিল্লি থাকতে পারবো আর সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা দিল্লিটা ঘুরে নিতে পারবো। তাহলে আমাদের আর রোডের ঝামেলাটা বা রাস্তায় যাওয়াটার সময়টা বেঁচে যাবে। তো যে কথা সেই কাজ, আমাদের বলার সাথে সাথে আমাদের এজেন্সি আমাদের হোটেল কিন্তু আগ্রাতে বুকিং ছিল, কিন্তু উনি হোটেলটা ক্যান্সেল করে আমাদের যে ইয়েতে দিল্লিতে আরেকটা রাত আগিয়ে দিয়েছে, আরেকটা রাত আমরা দিল্লিতেই ভাড়া নিয়েছি, এই জন্য আমাদের এক্সট্রা কোনো টাকা পেমেন্ট করতে হয়নি। তো এই দিক দিয়ে আমরা সুযোগ সুবিধাই পেয়েছি। আর আমরা যে জয়পুর হোটেলটাতে ছিলাম, তো ওনাদের হোটেলটা আমাদের বুকিংয়ে ছিল ৩,৫০০ টাকা রুপি। ৩,৫০০ টাকা রুপি দিয়ে আমরা এই হোটেলে থাকলাম অলমোস্ট 3 দিন। কারণ একদিন তো আমরা রাতে জয়পুর স্টেশনে প্লেন লেট হওয়াতে আমাদের একটা রাত এভাবেই চলে গেছে, কিন্তু আমাদের হোটেলটা যেহেতু বুক করা ছিল সেজন্য কিন্তু আমাদের একদিনের টাকা পেমেন্ট করতে হয়েছে। ৩,৫০০ টাকা রুপি করে আমরা মোট 3 দিন থেকেছি রাজস্থান। তো আমরা কথা বলতে বলতে চলে এসে পড়েছি আমাদের স্বপ্নের তাজমহল। Welcome to Taj Mahal gate entry. তো এখন আমরা এখান দিয়ে প্রবেশ করব। আমাদের টিকিট কাটতে হয়েছে, যেহেতু আমরা বাংলাদেশি আমাদের ৭৫০ রুপি করে টিকিট কাটতে হয়েছে। আর যারা ইন্ডিয়ান বা এখানকার লোকাল লোক তাদের কিন্তু মাত্র ৫০ রুপি দিয়ে তারা টিকিট কাটতে হয়েছে। যেহেতু আমাদের বর্ডার আইডি কার্ড শো করে ঢুকতে হয়েছে, তার মানে তো আমরা বাংলাদেশি, তার জন্য ৭৫০ রুপি আমার আর আয়াতের বাবার লেগেছে, আজানের কোনো টিকিট লাগেনি। আর এখানে আমরা একটা গার্ড নিয়েছিলাম, আমরা যেহেতু প্রথম আসছি, আমাদের গাড়িটা অনেক দূরে পার্কিং করা, তার জন্য ওনাকে নিয়েছি। উনি সুন্দর করে প্রত্যেকটা জায়গা ঘুরিয়ে আমাদের আবার গাড়িতে নিয়ে যাবে। আর এখানে যে ছবিগুলো টাঙ্গানো, তখন মানে ওই ইটা বলতেছে, গার্ডটা বলতেছে, যখন কালার ক্যামেরা ছিল না, কত সালের তাজমহলগুলোর ছবিগুলো এখানে দেখতে কীরকম। আর এই যে এগুলো হচ্ছে নতুন ২০১৫-তে তোলা, এগুলো হচ্ছে কালার প্রিন্ট করা। তো অনেক আগে থেকেই এই ছবিগুলো এখানে সবগুলো প্রিন্ট করা। তো আমরা ছবিগুলো দেখতেছি আর ভাবলাম যে হ্যাঁ, তখন তো ক্যামেরা ভালো ছিল না, যে যেমন ইয়ারের সাথে ক্যামেরা ছিল ঠিক ওই ছবিগুলোই কিন্তু এখানে তুলে ওরা খুব সুন্দর ডিসপ্লে করে রেখেছে, সব দেখতেও ভালো লাগছে। তো আমরা কথা বলতে বলতে তাজমহলের গেট দিয়ে ঢুকে গেলাম। আর তাজমহলের রাস্তাটা কিন্তু অনেক বড়। গেট দিয়ে প্রবেশ করে ঢুকতে আমাদের প্রায় মনে হয় ২০ মিনিট সময় লেগেছে। এখনও আমরা তাজমহল দেখতে পারিনি, এত বড় হচ্ছে তাজমহলের রাস্তাটা। তাজমহলে প্রবেশ করার মোট ৩টা গেট আছে, আর তিনোটা গেটই সেম দেখতে ঠিক এরকম। তো আমরা যে গেটটা দিয়ে ঢুকতে আমাদের সুবিধা হয়েছে, আমাদের ঘাট আমাদেরকে সেই গেটটা দিয়ে ঢুকে নিয়ে আসছে।
আর জায়গাটা কিন্তু বেশ বড়, এখনও আমরা মেইন গেটে প্রবেশ করতে পারিনি, শুধু ভাবতেছি, উকি দিতেছি যে এই নাকি তাজমহলটা দেখতে পাওয়া যায়, কিন্তু তাজমহলটা ওই যে এই গেট দিয়ে ঢোকার পরে হচ্ছে আমাদের তাজমহল দেখা যাবে। এই যে আজানও হাঁটতেছে, যেহেতু অনেক দূর হাঁটে আসতে আমাদের প্রায় 20-25 মিনিট সময় লেগেছে। আজানকে কিছুক্ষণ কোলেও নিয়েছি আর কিছুক্ষণ আজান হেঁটেও আসছে। তো আলহামদুলিল্লাহ অবশেষে চলে এসে পড়লাম মেইন যে তাজমহলের গেটটা। এই গেটটা দিয়ে কিন্তু তাজমহলটা দেখা যাচ্ছে। আমরা এখন এই গেটটা দিয়ে তাজমহলের ভিতরে ঢুকে পড়ব। আর বাইরের এই গেটটাও কিন্তু খুবই সুন্দর। আমরা এখানে দাঁড়িয়ে গেটটা সহকারে 2-3টা ছবি তুলে নিয়েছি আগে, তারপর হচ্ছে আমরা গেটটা দিয়ে প্রবেশ করব। আর আমরা এখান থেকে ক্যামেরাম্যান নিয়েছিলাম। এটা হচ্ছে তাজমহলের প্রথম যে গেটটা, সেই গেটটা দিয়ে আমরা দুইটা পিকচার তুলে নিয়েছি। আর ওদের সাথে অবশ্যই কথাবার্তা বলে আপনারা হচ্ছে ক্যামেরাম্যান ভাড়া নেবেন। ওরা প্রচুর পরিমাণে টাকা চায়, তার জন্য অনেক বার্গেনিং করে তারপর ক্যামেরাম্যান নিতে হবে। আমাদের কাছে ফার্স্টে এক একটা পিকচারের জন্য 100 রুপি করে চেয়েছিল, পরে আমরা কথাবার্তা বলে আমরা 30 রুপি করে নিয়েছি প্রত্যেকটা ছবি। যে আমরা যতগুলো ছবি তুলব আমরা আমাদের পছন্দের মতো নিব, সেটাও বলে নেবেন যে আমরা আমাদের পছন্দের মতো নিব, না হলে ওরা একরকম ছবি ঠিক আমাদের কক্সবাজারের মতনই ওরা আরও বেশি ছবি তুলে ফেলে। কক্সবাজার তাও তো লিমিট আছে, ওরা আরও লিমিট ক্রস করে ছবি তুলে ফেলে। তার জন্য কথাবার্তা বলে তারপর ওদেরকে ঠিক করে নেবেন। আমরা বলেছিলাম যে আমরা 20টা ছবি নিব, তাও উনি 35টা ছবি তুলে ফেলেছে, কিছু করার নাই, 35টা ছবি পরে আমরা নিয়েছি। তো এখন এই যে সুবাহান আল্লাহ, আমাদের স্বপ্নের তাজমহল চোখে পড়লো আর চোখটা পুরো শান্তিতে ঝরে গেল যে এত সুন্দর তাজমহল। সব সময় আমরা এই তাজমহলটা ছবিতে, টিভিতে বা মোবাইলে, এমনকি বইয়ের পাতাতেও এই তাজমহলটা দেখেছি। আজকে প্রথমবার জীবনের ফার্স্ট আল্লাহ ভাগ্য রেখেছে, তাই নিজের চোখে এত সুন্দর তাজমহলটা দেখতে পেয়েছি। তো গেট দিয়ে ঢোকার পরে কিন্তু তাজমহল প্রবেশপথটা কিন্তু অনেক দূরে। তো আমরা এখান থেকে ক্যামেরাম্যান বলতেছে যে এটা নাকি ছবি তোলার একটা ভিউ পয়েন্ট, খুব সুন্দর তাজমহল পুরোটা আসে, তার জন্য কিন্তু আমরা এখানে দাঁড়িয়ে বেশ কয়েকটা ছবি তুলে ফেলেছি। আর এখন যেহেতু প্রায় দুপুর টাইম হয়ে গেছে, 5 ঘন্টা লাগছে আমাদের আসতে, এখন প্রায় 12টার মতো বেজে গেছে। দুপুর টাইমে মানুষজন একটু কমই ছিল, বিকেল টাইমে অনেক বেশি মানুষ থাকে। তো আমরা দুপুর টাইমে এসে একটু ভালোই করেছি, একটু হালকা পাতলাতে ছবিটা তাও তোলা গিয়েছে। আর এর চেয়ে আরও বেশি সকালে আসলে কিন্তু আরও ভালো ভালো বেশি ছবি তোলা যায়।
আপনারা চেষ্টা করবেন একটু সকাল থেকে দুপুরের ভিতরে এখানে এসে ছবিগুলো তোলার জন্য, তাহলে কিন্তু সুন্দরভাবে পিকচারগুলো তুলে নিতে পারবেন। আর এই তাজমহলটা ওপেন হয় সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত তাজমহলটা খোলা থাকে। আর শুক্রবার শুধু 2 ঘন্টা খোলা থাকে জুম্মার সময়, জুম্মার নামাজের জন্য এইখানে 2 ঘন্টা খোলা থাকে, তারপর কিন্তু আর খোলা থাকে না। তার জন্য আপনারা চেষ্টা করবেন যদি আপনারা তাজমহল দিল্লিতে ঘুরতেই যান তাহলে শুক্রবারে এখানে না যাওয়ার জন্য, তাহলে কিন্তু ঘুরতে পারবেন না, শুধু জাস্ট 2 ঘন্টা খোলা থাকবে। তো আমরা কিন্তু আস্তে আস্তে হেঁটে হেঁটে পুরো তাজমহলের সামনে চলে আসছি। আর এখানে কিন্তু ক্যামেরাম্যানগুলো অ্যালাউ করে না, তাই আপনারা বাহিরেই যত ছবিগুলো তুলতে পারবেন। আর এখানে ছবি তুললে আপনারা আপনাদের নিজেদের পছন্দের মতো ছবিগুলো তুলতে হবে। আর তাজমহলের ভিতরে ঢুকতে হলে কিন্তু আপনাদের পায়ে জুতা পরেই ঢুকতে হবে, কিন্তু জুতার উপরে আবার একটা এক্সট্রা যে কাভার লাগাতে হয়, সেই কাভারটা আপনারা চাইলে এখান থেকে নতুন টাকা দিয়ে কিনেও নিতে পারেন, বা আপনাদের টিকিটের সাথেই একটা কাভার থাকে, সেটা হচ্ছে পুরানো কাভার। তো আমরা নতুন কিনে নিইনি, নতুন মেবি 50 রুপি করে নিচ্ছে। আমাদের টিকিটের সাথে যেহেতু ছিল, আমরা এখানে যে সেকেন্ড হ্যান্ড যে কাভার সেগুলোই আমরা পায়ে দিয়ে নিয়েছি। আর তাজমহলটা কিন্তু দেখেন আমরা কখন থেকে গেট দিয়ে ঢুকে হেঁটে হেঁটে গেট পর্যন্ত তো প্রবেশ করতে 20 থেকে 25 মিনিট লেগেছে। আর তাজমহলের ভিতরে ঢুকতে কিন্তু আমাদের সেম 20 মিনিটের মতনই কিন্তু সময় লেগেছে। পুরো তাজমহলটা আপনার ঘুরে দেখতে কমপক্ষে 1.5 থেকে 2 ঘন্টা সময় লাগবে। আর যদি এর ভিতরে পিকচার তুলেন দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহলে কিন্তু 2 থেকে 2.5 ঘন্টার মতো সময় লেগে যাবে। এখন আমরা একেবারে মেন সিঁড়ি দিয়ে তাজমহলের ভিতরে উঠে যাচ্ছি। আর তাজমহলের বাইরে কিন্তু এই যে লাল কেল্লাগুলো, যে গেটগুলো, সেগুলো দেখতেও কিন্তু অনেক সুন্দর। আর আজান আজকে ওর বাবাটাকে একটু বিরক্ত করতেছে, কান্না করতেছে, এত হাঁটার রাস্তা তো বাবু হাঁটতে চাচ্ছে না, বিরক্ত করছে, তাই ওকে কোলে নিয়ে এখন আমরা ভিতরে প্রবেশ করলাম। আর কিন্তু একদম উপরের পথে চলে এসে পড়েছি। তাজমহলের ভিতরেও কিন্তু আপনারা প্রবেশ করতে পারবেন, কোনো সমস্যা নাই। তাজমহল পুরোটার ভিতরেই মানুষ যেতে যায়, কখনো আটকায় না এখানে। তো আমরা এখন এই যে নিচে যে সিঁড়িটা ছিল সেই সিঁড়িটার ভিতর দিয়ে এখন আমরা উঠে মেন যে ফার্স্ট ফ্লোর সেটার ভিতরে উঠে পড়লাম। আর একটা সিঁড়ি আছে একদম ভিতরে, সেটা দিয়ে কিন্তু আপনার সেকেন্ড ফ্লোর তাজমহলও কিন্তু উঠতে পারবেন। এখন আমরা এই সিঁড়িটা দিয়ে উঠে দেখতে এত সামনে থেকে আরও বেশি ভালো লাগতেছে। ওই যে আমি আজানকে নিয়ে উঠতেছি আস্তে আস্তে করে, উঠেই মনটা কিন্তু খুব ভালো হয়ে গেল তাজমহলটা দেখে। আর তাজমহলটা পুরো মার্বেল পাথরের, এতটাই ঠান্ডা পাথর ছিল পায়ে যেহেতু জুতা ছিল, হাত দিয়ে দেওয়ালটা টাচ করে দেখেছি প্রচুর পরিমাণে ঠান্ডা কিন্তু মার্বেল পাথরটা। তো আমরা এই যে এখন কিন্তু একটা ফ্লোরে উঠে পড়েছি। এখন সেকেন্ড যে ফ্লোরটা আছে, দ্বিতীয় তালা, মানে মেন তাজমহলের ভিতরে শাহ মমতাজ অ্যান্ড শাহজাহানের কবরস্থান আছে, সেটার মাজারের মতো করা। তো সেটার ভিতরে আমরা এখন যাব এই সিঁড়িটা দিয়ে উঠে দোতলাতে। ভিতরে যে আমরা উঠেছি, এখানে কিন্তু ভিডিও করার কোনো পারমিশন নাই বা আপনি ছবিও তুলতে পারবেন না। আমরা এগুলো যতটুকু তুলেছি টুকটাক, এগুলো সবই মোবাইল লুকিয়ে আমরা তুলেছি, কারণ ভিতরে মোবাইল আর অ্যালাউ না। আপনি একতলা যে ফ্লোরটা, এটা পর্যন্ত আপনারা ছবি বা ভিডিও করতে পারবেন, কিন্তু ভিতরে যেহেতু মাজার, শাহজাহান মমতাজের মাজার, সেখানে কিন্তু আর ভিডিও বা ছবি তুলতে দেয় না, একদম নিষেধ। অনেক কড়া ঘাট ভিতরে, জায়গায় জায়গায় ওদের পুলিশ। এই যে তাও আয়াতের বাবা একটু লুকিয়ে তুলেছে এই যে ওদের কবরটা। এইটার ভিতরে আমরা অনেকক্ষণ ছিলাম, বেশ কিছুক্ষণ ছিলাম, যেহেতু আর ভিডিও বা ছবি তুলতে পারিনি। তারপর আবার বাইরে এসে পড়েছি ভিডিও আর ছবি তোলার জন্য। এই 3 দিন এত জায়গায় ঘুরেছি, এত কিছু দেখেছি, কিন্তু তাজমহলটা দেখার পরে নিজের চোখে যেমন শান্তি লাগতেছে, ঠিক তেমন মনে হচ্ছে যে আমাদের ঘোরাটা মনে হয় আজ কমপ্লিট হলো। বাইরে কিন্তু বেশ বড় জায়গা তাজমহলের বাইরে। এখান দিয়ে নাকি বললো যে আমাদের যে বাংলাদেশের যমুনা নদী, সেই যমুনা নদীর এইটা নাকি একটা রাস্তা। তো উনি দেখাচ্ছে যে এই রাস্তাটা কিন্তু এই যমুনা নদীর সাথে নাকি রিলেটেড। তো জানি না কতটুকু। আর আজান এখানে লুকোচুরি খেলতেছে, আমি আর আজান মিলে এত বড় রাস্তা পেয়ে দুজন মিলে মা ছেলে একটু লুকোচুরি খেলতেছে। আমরা এখানে আয়াতের বাবা আমরা বেশ সময় ছিলাম,
दादा, ये ताजमहल बनाया शाहजहां ने मुमताज़ के लिए। ये कंप्लीट हुआ था 1653 में। Then उसके 5 इयर्स बाद शाहजहां ने सोचा एक बार ताजमहल बनाता हूँ सेम टू सेम ऐसा ही बट ब्लैक। ओहो, ये गोल सर्किल देख रहे हैं ना, वही। जैसे ही शाहजहां ने वहाँ बनाना स्टार्ट करा तो उसके छोटे बेटे औरंगजेब ने उसे रुकवा दिया। औरंगजेब ने सोचा पहले यहाँ इतना सारा पैसा लगाया फिर वहाँ लगाएगा तो आने वाली जनरेशन के लिए क्या बचेगा, इसलिए उन्होंने फादर को अरेस्ट कर लिया। अरेस्ट करके वहाँ रखा। जो थ्री डोम्स दिख रहे हैं ना, वो आगरा फोर्ट है, वहीं शाहजहां को अरेस्ट करके रखा 8 साल तक। यानी हाँ, शाहजहां को अरेस्ट किया था 1658 में और इस टाइम में उसकी डेथ हो गई 1666 22 जनवरी में।
ওদিকে ওদিকে।
और वहीं से बैठ के एवरी टाइम ताजमहल को देखा जाता था।
অনেকক্ষণ এখানে বসে বসে তাজমহলের দিকে চেয়েছিলাম। আয়াতের বাবা বলতেছে এবার চলো, আমরা যেহেতু আরেকটা জায়গায় যাব। আমি বলতেছি আজকে কি কোথাও না গেলে হয় না, আজকে আমরা এই তাজমহলে সন্ধ্যা 6টা পর্যন্তই থেকে যাই। যেহেতু তাজমহল আগ্রা থেকে দিল্লিটা যেতে আবার 4-5 ঘন্টা সময় লেগে যাবে। তাই আয়াতের বাবা বলতেছে যে না, চলে যেতে হবে, যেহেতু আমরা এজেন্সির মাধ্যমে এসেছি, আমরা তো একা একা আর আসি নাই যে চাইলেই নিজের ইচ্ছে মতো সব করতে পারবো। যেহেতু এজেন্সির মাধ্যমে আসছি, তাদের মতনই তো আমাদের রুটিন মেনে চলতে হবে। তাও তো আমরা আমাদের মতো করেই আজকে আগ্রার যে রাতে হোটেলটা না করে দিয়েছি, তাও ওনারা আমাদের কিছুই বলেনি। আমরা ঠিক যেভাবে বলেছি ওনারা ঠিক সেভাবেই মেনে নিয়েছে। এখন কিন্তু আমরা আবার আস্তে আস্তে করে তাজমহল থেকে বের হয়ে যাচ্ছি। যেহেতু ঢুকতেও 20-25 মিনিট লেগেছে, বের হতেও 20-25 মিনিটই লাগবে, তাই আস্তে আস্তে করে আমরা আগাচ্ছি। কিন্তু আগাতে চাইলে কি আর আগানো যায় এত সুন্দর দৃশ্যটা রেখে? তো আমাদের বাবাকে বললাম চলো কিছুক্ষণ এই যে এই মিনারের পাগুলো, সেই পায়ের কাছে কিছুক্ষণ বসে থাকি। তো এই মিনারের পায়ের কাছে বসলে কিন্তু তাজমহলটা কিন্তু পুরো দেখা যায়। তো অনেকক্ষণই এখানে বেশ কিছুক্ষণই বসেছিলাম। আজকে একদম সত্যি আমার আর কোথাও যেতে ইচ্ছে করতেছিল না এই তাজমহলটার থেকে ছেড়ে। তো আস্তে আস্তে করে আমরা আগাচ্ছি, যেহেতু আমাদের গাড়িটা তো অনেক দূরে পার্কিং করা ছিল, ওইখান দিয়ে আমাদের আবার যেতে হবে। যেহেতু আমরা আজকে আগ্রাতে আর একটা স্পটে যাব, ফতেপুর সিকি। ওই ফতেপুর সিকিটাও কিন্তু খুবই বড়। আর সবচেয়ে বেশি সুন্দর লাগে এই গেটটা। এই গেটটা দিয়ে ঢুকতে কিন্তু পুরো তাজমহলটাই দেখা যায়। এটা দেখেই চোখ জুড়িয়ে যায়, বাকি কিছু আর না দেখলেও হবে, শুধু মনে হয় গেটটার সামনে দাঁড়িয়ে থাকলেই ভালো লাগবে। আমরা ঢুকতেও যেমন দাঁড়িয়েছিলাম, আমরা বের হওয়ার সময় কিন্তু বেশ কিছুক্ষণ এই তাজমহলটার দিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাজমহলটা দেখতেছিলাম। তো বেশ কিছুক্ষণই ছিলাম, 2 থেকে 2.5 ঘন্টা পর এখন অবশেষে ফাইনালি আমরা তাজমহল থেকে বের হয়ে গেলাম। তাজমহল থেকে বের হয়ে গেলেও অনেক দূর পর্যন্ত তাজমহলের যে পিলারগুলো সেগুলো দেখা যায়। আমি বারবার শুধু ওই যে মোবাইল নিয়ে কিন্তু দূরের তাজমহলটাই দেখতেছিলাম। তো আমরা অটোতে চলে যাচ্ছি, কারণ অটো দিয়ে আমাদের কার পার্কিংয়ের সামনে যেতে হবে। কার পার্কিংটা যেহেতু বেশ দূরে করা ছিল, তাই আমরা আর না হেঁটে একটা অটো নিয়ে নিয়েছি। অটো নিয়ে আমরা তারপর গাড়ির সামনে যাব। আর গাড়ির সামনে নেমেই আগে দেখলাম যে এখানে যে আগ্রার যে লাড্ডু, মানে দিল্লির লাড্ডুই বলে, তো এখান থেকে কিছু মিষ্টি আমরা কিনে নিলাম বাসার জন্য, যেগুলো বাসায় নিয়ে আসবো। তারপরে আমরা একটা তাজমহলের পাশে একটা শোরুম ছিল, সেটার ভিতরে অনেক রকম তাজমহল সাজানো ছিল। এগুলো আবার ওরা বিক্রিও করে। অনেক রকম লাইট বাতি, যে তাজমহল রোদের আলোতে কেমন হয়, রাতে চাঁদের আলোতে তাজমহল কেমন দেখা যায়, ঠিক এইগুলো দেখার জন্য। তো দেখে দেখে আবারও দেখলাম একটা খুব সুন্দর এরকম লাড্ডু মিষ্টির দোকান। তারপর আমরা এই দোকানটাতেও থেকে কিছু কেনাকাটা করে এখন রওনা দিয়ে দিলাম আমাদের সেই দাদার সাথে। আমরা এখন যাব ফতেপুর সিকি। তো তাজমহলের আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আর আগ্রা ফতেপুর সিকির যে ভিডিওটা সেটা আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে দিয়ে দিব। তো আজকের মতো এ পর্যন্তই রইল আগ্রার তাজমহলের ভিডিওটা। সবাইকে অনেক অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। নেক্সট ফতেপুর সিকির ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।